চাপের মুখে অবশেষে ভারত ছাড়তে বাধ্য হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর চেয়েছিলেন চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে চট করে কিন্তু ভারত ছেড়ে আরব আমিরাতে পালিয়ে গেলেন। আজকে বিস্তারিত আলাপ করবো, একটু শুনবেন আপনারা। আসলে যে ক্ষমতা যে চিরদিন নয়, সেটা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নজির রেখে গেলেন। নিজেকে খুব ক্ষমতাবান মনে করতেন, নিজেকে খুব দাম্ভিকতা দেখাতেন, তার দাম্ভিকতায় তাকে পতন করে দিয়েছে, সেটা তো আমরা বারবারই বলি, আর দ্বিতীয়বার রিপিট করতে ভালো লাগতেছে না। অবশেষে ভারতের চাপে তিনি চলে গেলেন। সম্ভবত এই চাপটা আমেরিকা থেকে এসেছে। কয়েকদিন আগেই বলেছিলেন ডক্টর ইউনূস, শেখ হাসিনা যদি বাংলাদেশে ভারতে থাকতে হয় তাকে মুখ বন্ধ করে রাখতে হবে। তার কিছুদিন পরেই আমেরিকা থেকে বিভিন্ন চাপ আসতে শুরু হয়েছিল যে কি ক্ষমতার বলে, তার পাসপোর্ট ভিসা নেই, কিছু নেই, তার সবকিছু মেয়াদ ফুরিয়ে গেছে, তারপরও তিনি কে ভারতে আছেন। এবারে আমেরিকা থেকে বিভিন্ন চাপ হয়তো সৃষ্টি করা হয়েছিল ভারতকে। এই চাপটা ভারত কিন্তু নেয়নি। ভারত আমাদের প্রকৃত বন্ধু, আমাদের খাতা কলমের বন্ধু থাকলেও বাস্তবিক পক্ষে এই যে শেখ হাসিনাকে ভারত রাখতে পারল না, এটা কিসের বন্ধুত্ব সেটা দর্শক আপনারা হয়তো জেনে যাবেন। আসলে এই যে শেখ হাসিনা চেয়েছিলেন ভারতে থেকে দেশের বিরুদ্ধে বিভিন্ন হয়তো নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখতে, কিন্তু পারলেন না। আজকে দেখলাম যায় যায় দিন একটা নিউজে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, সেই নিউজটা কভার করেছে যে শেখ হাসিনা আরব আমিরাতে আজমাইন শহরে চলে গিয়েছেন। তার বিশ্বস্ত একজন নেতা কিংবা কর্মী এই যে শামীম ওসমান, তার বাসাতেই নাকি তিনি সেখানে উঠেছেন আজমাইন শহরে। একটু ভেবে দেখুন, উনি নিজেই এখন রোহিঙ্গা হয়ে গিয়েছিলেন। এক সময়ের প্রধানমন্ত্রী, সারা বাংলাদেশে যার কথায় চলতো, হাজার হাজার রোহিঙ্গাকে উনি বাংলাদেশে জায়গা করে দিয়েছেন। আজ তিনি ভারতে থাকতে পারলেন না, যেটা আসলে সত্যি একটা দুঃখজনক ঘটনা। এই দুঃখজনক ঘটনাটা তিনি নিজেই বয়ে নিয়ে এসেছেন। তিনি যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন, শুধু দলের নেতাকর্মীদেরকে ভালো না বেসে মানুষের কথাগুলোকে বুঝতে চেষ্টা করতেন, তাহলে হয়তো শেখ হাসিনার এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ছিল না, ঠিক না? আসলেই যে ক্ষমতা যে চিরদিন নয়, সেটা আবার দ্বিতীয়বার প্রমাণিত হলো। এখন তিনি আরব আমিরাতে কতদিন থাকবেন, কি ক্ষমতার বলে থাকবেন, কিভাবে থাকবেন, আর সেটা হয়তো অদূর ভবিষ্যতে আপনারা জেনে যাবেন, কিংবা সে দেশের সরকার তাকে কি আদৌ রাখবে কিনা সেটাও এখন দেখার বিষয়। আসলে শেখ হাসিনাকে নিয়ে এখন বিভিন্ন দেশে আন্তর্জাতিক চাপে পড়ে গিয়েছে, কোথাও উনি যে স্থায়ীভাবে থাকবেন সেটা হয়তো আর হবে না। এখন হয়তো উনি ক্ষমতা দেখাবেন, বিভিন্ন কথা বলবেন, কিন্তু বাস্তবিক পক্ষে আমার মনে হয় আর 2টা 3টা বছর গেলে উনি হয়তো কিছুটা বয়সের বাড়ে একেবারে নুজু হয়ে যাবেন। তখন মনে হয় না যে আর বেশি দিন টিকে থাকতে পারবেন। কারণ যারা স্বৈরাচারী করে তারা রাজনীতির মাঠে দ্বিতীয়বার ফিরে এসে ক্ষমতা গ্রহণ করা, এটা নজির পৃথিবীর ইতিহাসে খুবই কম। সে 850 বছর আগে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছিলেন। তারপর থেকে যখন বাংলাদেশের নাম ছিল না অবশ্য, তখন তারপর থেকে পৃথিবীর ইতিহাসে কিংবা বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো নজির নেই যে একজন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী এসে আবার ক্ষমতা দখল করতে পারেন। সেটা হয়তো ওদের ভবিষ্যতই বলে দেবে, আর সেটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্টে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের পাশেই থাকবেন দয়া করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।